তেইশে সেপ্টেম্বর তারিখে একটি ধর্ষণের ঘটনাকে কেন্দ্র করে এখানে অস্থিতিশীল পরিবেশ পরিবেশ সৃষ্টি হয়েছিল। তো আমরা সাথে সাথেই চব্বিশে সেপ্টেম্বর ওই ধর্ষককে গ্রেফতার, কথিত ধর্ষককে গ্রেফতার করে আমরা পুলিশের কাছে সোপর্দ করি এবং তাকে সাথে সাথে রিমান্ডে নেওয়া হয়। সো সম্পূর্ণ পরিস্থিতিতে এখানকার ছাত্র যুগ্ম জনতা তারা তাদের ব্যানারে এবং এটা সম্পূর্ণভাবে ইউপিডিএফ এবং তার অঙ্গ সংগঠন সমূহ এই পুরো ঘটনাকে কেন্দ্র করে তারা প্রথমে শান্তি প্রিয় খাগড়াছড়িবাসীকে নিয়ে প্রতিবাদ করার চেষ্টা করে এবং এটা পরবর্তীতে আস্তে আস্তে পঁচিশে সেপ্টেম্বরে আধাবেলা হরতাল এবং ছাব্বিশে সেপ্টেম্বর এই পুরা অবরোধ কর্মসূচির দিকে চলে যায় এবং এটা যাওয়ার সাথে সাথে আমাদের এই ছাব্বিশে সেপ্টেম্বর তারিখে শান্তিপূর্ণভাবে সবকিছু হচ্ছিল, যেখানে বাংলাদেশ সেনাবাহিনী তাদের সাথে কোনো প্রকার কোনো কিছুতে জড়ায়নি এবং হঠাৎ করে ওইখান থেকেই তাদের একটি দল আমাদের একটি পিক আপকে আক্রমণ করে, যেখানে আমাদের তিনজন সেনা সদস্য আহত হয়। সেখানে বাংলাদেশ সেনাবাহিনী অত্যন্ত মানবিকতার পরিচয় দিয়ে এবং ধৈর্যের সাথে সেই পরিস্থিতির মোকাবেলা করে তাদের সাথে কোনো প্রকার বাক বিতণ্ডায় না গিয়ে এবং কোনো প্রকার বল প্রয়োগ ছাড়াই চলে আসে এবং তাদের সাথে পরবর্তীতে জানানো হয় যে আপনারা এই ধরনের কোনো কিছু করবেন না এবং তাদের যে লিডার হিসাবে ইউপিডিএফ কর্তৃক সমর্থিত যে তাদের নেতা উখানু মার্মা, তার সাথে তার সাথে আমরা যোগাযোগ করার চেষ্টা করি এর আগের দিনই, কিন্তু সেটা তারা পরবর্তীতে পুরো খাগড়াছড়িতে সমাবেশ ডেকে পুরো জিনিসটাকে অন্যদিকে প্রবাহিত করে এবং তার পেছনে ইউপিডিএফ এবং অঙ্গ সংগঠন সমূহ সম্পূর্ণভাবে তাকে সাপোর্ট দিয়ে যাচ্ছিল। পরবর্তীতে সাতাশ তারিখে তারা অবরোধ ডাকে এবং সারা খাগড়াছড়িতে অ্যাম্বুলেন্স ভাঙচুর, পরবর্তীতে সাধারণ জনগণের উপর চড়াও হওয়া, এই সব কিছু করে তারা এই পরিস্থিতি থেকে অন্যদিকে মোড় নিয়ে নেয় এবং ছোট্ট একটি ঘটনাকে কেন্দ্র করে পরবর্তীতে স্বনির্ভর এলাকায় তারা এমন পরিস্থিতি সৃষ্টি করে যেখানে সেনাবাহিনী যেতে বাধ্য হয় এবং সেনাবাহিনী মাঝখানে যদি ওই দিন না যেত, সদর জোন কমান্ডার যদি ওই দিন ওদের মাঝখানে গিয়ে না দাঁড়াতো, তাহলে পরিস্থিতি অন্যরকম হতে পারত। এবং ওই সময়টাই আমাদেরকে মনে করিয়ে দেয় উনিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সালকে, যেখানে ওই একই এলাকায় তারা তাদের ওই এজেন্ডা বাস্তবায়নের জন্য সেখানেও চেষ্টা করেছিল অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার জন্য এবং সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করার জন্য, এবং সেখানে তিন থেকে চারজন মৃত্যুবরণ করেছিল তাদেরই দল এবং তাদের ওই বহিরাগত সন্ত্রাসীরাই অস্ত্র, দেশীয় অস্ত্র এবং অটোমেটিক অস্ত্রের মাধ্যমে গুলি করে তাদেরকে হত্যা করেছিল। তো তারই ধারাবাহিকতা এবারও তারা তাদের এই পুরো পুরো পরিকল্পনা ছিল এবং আমাদের তড়িৎ অ্যাকশনের ফলে তারা ওইখানে কিন্তু কোনো কিছু ঘটে নাই এবং সম্পূর্ণ ডিসএঙ্গেজ করে পুরা শহরে আস্তে আস্তে এটা ছড়িয়ে পড়তে যাচ্ছিল। মহাজনপাড়া, তারপর ইয়াংডং বৌদ্ধ বিহারে সন্ধ্যার সময় আপনারা দেখেছেন যে এক পার্টি আরেক পার্টিকে অ্যাটাক করার চেষ্টা করেছে এবং সেখানেও কয়েকজন আহত হয়েছে। সেই আহতদেরকে সেনাবাহিনীর সাথে সাথে কিন্তু হাসপাতালে এনে চিকিৎসা, উন্নত চিকিৎসার জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজে পাঠানোর ব্যবস্থা করা।